দর্শক, এনজিও, এই এনজিওর ঋণের টাকা পরিশোধ করার চাপের মুখে পড়ে গৃহবধূ আ/ত্ম/হ/ত্যা করেছে। আমরা যেমনটি জানি, আজ নোয়াখালী কবিরহাট উপজেলার কবিরহাট পৌরসভার ৬ নং ওয়ার্ড ইন্দ্রপুর মতি মিয়ার বাড়ির জহিরের স্ত্রী গৃহবধূ, তিনি কিন্তু এই এনজিও কর্মীদের টাকার চাপের কারণেই, অর্থাৎ আমরা আঞ্চলিক ভাষায় যাকে বলি কিস্তি, এই কিস্তি পরিশোধের যে চাপ, সেই চাপ সইতে না পেরে তিনি কিন্তু আজকে সকাল ১১টার দিকে কিন্তু তিনি গলায় দড়ি দিয়ে আ/ত্ম/হ/ত্যা করেন। সেখানেই কিন্তু সেই ঘরের মধ্যে কিন্তু এনজিও কর্মীরাও অনেকক্ষণ অবস্থান করেছেন। পরবর্তীতে এই গৃহবধূর এই আ/ত্ম/হ/ত্যার ঘটনা দেখেই তারা কিন্তু ঘটনাস্থল দ্রুত ত্যাগ করেন। আমরা এখানে এসে যেমনটি দেখেছি যে এখানে উৎসুক জনতার উপচে পড়া ভিড়। এখানে আমরা আরও যেটি লক্ষ্য করেছি, চাপরাশিরহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মহিউদ্দিন টিটুও ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং কবিরহাট থানা পুলিশও কিন্তু এই ঘটনাস্থলে এসেছে এবং তারা লাশের সুরতহাল রেকর্ড সহ তাদের যে আইন অনুজ্ঞ কার্যক্রম সেটি পরিচালনা করছেন। আমরা যদি ঘটনাটা আপনাদেরকে গোটা চিত্রটা তুলে ধরতে চাই এবং দেখাতে চাই যে এখানে যেভাবে দেখছেন যে উৎসুক জনতার প্রচণ্ড ভিড়, এখানে ঘটনাস্থলে কিন্তু চাপরাশিরহাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহিউদ্দিন টিটু ভাই কিন্তু ঘটনাস্থলে এসে ঘটনাস্থল পরিদর্শন করছেন। আমরা যদি তার কাছ থেকে একটু জানতে চাই যে আপনি কি শুনে এসেছেন, আসলে এখানে আজকে যে আ/ত্ম/হ/ত্যার এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুটা, এটা কতটুকু আপনি জানতে পেরেছেন, কি নিয়ে কি ঘটনার কারণে তিনি আ/ত্ম/হ/ত্যা করেছেন, যদি একটু বলতেন।
আসলে আমি প্রায় 12:30টার দিকে খবর পাই যে মেয়েটি আ/ত্ম/হত্যা করে মৃত্যুবরণ করেছে। সে আমার ইউনিয়নেরই একজন বাসিন্দা, তাকে এখানে এই পৌরসভাতে ৬ নম্বর ওয়ার্ডে তাকে বিয়ে দিয়েছে। এখানে আসি যেটা আমরা জানতে পেরেছি, সে গতকালকে সে কিছু ঋণগ্রস্ত, কিছু এনজিও সংস্থা থেকে ঋণ নিয়েছে। এই ঋণের টাকা নিয়ে এনজিও সংস্থার কর্মকর্তারা গতকাল ৯টা পর্যন্ত, যেটা শুনছি লোকমুখে, তারা ৯টা পর্যন্ত এখানে আসি টাকার জন্য বিভিন্ন চাপ সৃষ্টি করেছে। যার কারণে গত রাত্রে কালকে সম্ভবত তাকে এই এনজিও সংস্থাকে কিছু টাকা পরিশোধ করা হয়েছে। আজকে সকালে আরেকটা এনজিও সংস্থা এখানে এসেছে, আসি আবার টাকার জন্য তাদেরকে চাপ সৃষ্টি করেছে। আসলে ঘটনার মূল রহস্যটা কি এটা এখনো সঠিক এখনো উদ্ঘাটন করতে পারি না। এখানে আসছি এইমাত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে কথা বলে বিষয়টি পরবর্তীতে পরিষ্কার করে বলা যাবে এবং জানা যাবে।
জানা যাবে। যেমনটি শুনছিলেন যে মহিউদ্দিন টিটু ভাই এখানে কিন্তু অবগত হয়েছেন। আর এই যে লাশ আ/ত্ম/হত্যা করেছেন, আসলে কিন্তু পুলিশ ঘটনাস্থলে এসেছে। এই প্রবাসী জহির কিন্তু প্রবাসেই থাকেন এবং তার স্ত্রী কিন্তু আজকে আ/ত্ম/হত্যা করেছেন। এখানে পুলিশ লাশের সুরতহাল রেকর্ড করছেন এবং এই ঘরের ভিতরে কিন্তু অনেকের উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করেছি। আপনাদের কি সুরতহাল রেকর্ড সহ বিভিন্ন কার্যক্রম আনুষঙ্গিক কাজ চলছে? আপনারা যেমনটি দেখছেন যে কবিরহাট থানার মহিলা পুলিশ সদস্য কিন্তু এই ঘটনাস্থলে এসেছে এবং তাদের যে আইনানুগ কার্যক্রম সেটি কিন্তু চলছে। আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, এই ঘরের কারা আছেন? এই ঘরের
ঘরে কেন আছে? যে মারা হে আছে আর হে দুই একটা ছোট,
ওই এই বাড়িতে কি আর কোনো আত্মীয় স্বজন নাই যে এরকম একটা ঘটনা ঘটলো, কি নিয়ে ঘটলো একটু যদি জানতে চাই।
জাল আছে বলে
আচ্ছা, কোথায় জাল? এ না, জাল কোথায়?
ওনার জাল কোন আপনার জাল, আপনার জাল।
আচ্ছা, এই যে আচ্ছা, এই তোমার আম্মু যিনি আ/ত্ম/হ/ত্যা করেছেন, আচ্ছা কি হয়েছে একটু বলো তো বাবা, তোমার আম্মু কেন গলায় দড়ি দিলেন?
হ্যাঁ, ওই মেয়েটার মা।
ও আম্মু কিস্তি আসিল দুই তিনটা, কিস্তি আসিল দুই তিনটা, ওখানে অনেকগুলো দিছে, তারপরে দুইটা বাকি আছে। ওরা অনেক চাপ দিতেছিল। তারপর আম্মু অনেক অন্য জায়গায় একটা ঋণ প্রস্তাব করছে, ওখানে আজকে রবিবার টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা দেয় নাই। আজকে এই পর্যন্ত ঘুরাইছে, কিন্তু দেয় না। আজকে যখন শুনছে দিবে না, তখন মনে হয় আম্মু ইয়ে হয়েছে।
আচ্ছা, এনজিও, আপনারা যেমনটি দেখছেন যে ও অনেক আবেগ আপ্লুত হয়ে পড়ছে। আর এই এনজিওটার নাম কি?
এটা শক্তি ফাউন্ডেশন,
শক্তি ফাউন্ডেশন, আর একটা কি ভুলে গেছি,
বিশেষ করে শক্তি ফাউন্ডেশন চাপ দিতেছে আর কি।
আপনারা যেমনটি দেখছেন যে এনজিও প্রতিষ্ঠান শক্তি ফাউন্ডেশনের এই আর্থিক চাপের কারণেই কিন্তু এই গৃহবধূ আ/ত্ম/হ/ত্যা করে। তোমার আম্মুর নাম কি?
নাসরিন আক্তার।
গৃহবধূ নাসরিন আক্তার আ/ত্ম/হ/ত্যা করে। দর্শক, আপনারা যেমনটি জানেন যে বাংলাদেশে কিন্তু এইরকম নামে বেনামে অসংখ্য আর্থিক ঋণদান প্রতিষ্ঠান তারা কিন্তু এইগুলোই করছে এবং এইভাবে নাজেহাল এবং চাপের জন্য আমরা যেমনটি দেখেছি যে কবিরহাট থানা পুলিশের এসআই সাব ইন্সপেক্টর বাতেন ঘটনাস্থলে এসেছেন। আমরা যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আসলে লাশের সুরতাল সহ আপনি এখানে এসে কতটুকু কি জানতে পেরেছেন, যদি একটু বলতেন।
এখনো তো আমরা কাজ সম্পূর্ণ করি নাই, আমরা অনেক প্রাথমিক তদন্ত করেছি, লাশের সুরতহাল করবো এবং আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করেছি। এই মৃত্যু নিশ্চিত হওয়ার জন্য আমরা জিজ্ঞাসাবাদ করতেছি এবং আমার সাথে আমার তদন্ত স্যার আছেন, স্যার ওই ব্যাপারে চতুর্দিকে একটু তথ্য উপাত্ত নিচ্ছে, হ্যাঁ, এবং স্যারের নির্দেশনা মোতাবেক আমরা কাজ করব। আপাতত এটা গলায় ফাঁস দিয়েছে বলে আমরা প্রাথমিক ধারণা করলেও এখন আমরা বিষয়টা আরও আইনগতভাবে দেখতে হবে, আশেপাশের লোক জিজ্ঞাসা করে ঘটনাটা কি আসলে কি গলায় ফাঁস না অন্য কোনো ঘটনা, এই বিষয়টা আমাদের তদন্তের একটু সময়ের দরকার আছে।
নিশ্চিত।
Thank you.
আপনারা যেমনটি দেখছেন যে ঘটনাস্থলে কিন্তু কবিরহাট থানার ওসি তদন্ত যিনি কাজী তোবারক হোসেন, তিনিও কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করছেন এবং তাদের এই আইনানুগ কার্যক্রম, আইনি ব্যবস্থা তারা গ্রহণ করছেন এবং সব ব্যবস্থা। আমি যদি একটু কাজী তোবারক হোসেন সাহেবের কাছে জানতে চাই যে আসলে এই যে এখানে এসে আমরা যেমনটি জেনেছি যে এনজিও প্রতিষ্ঠানের কি ঋণ দানের ঘটনায় এরকম ঘটনাটা ঘটেছে, আসলে আপনি কতটুকু নিশ্চিত হয়েছেন যে এটি ঋণদান না তাকে আমরা যদি একটু গণমাধ্যমের দৃষ্টিকোণ থেকে এবং আইনি দৃষ্টিকোণ থেকে প্রাথমিক যে তথ্য আমাদের কাছে আছে এক হিসেবে তাকে কিন্তু বাধ্য করা হয়েছে যে টাকা এই মুহূর্তে দিতে হবে, এই টাকার চাপ সইতে না পেরে তিনি আ/ত্ম/হ/ত্যা করেছেন, আপনি যদি একটু বলতেন।
এই বিষয়টা আসলে নিশ্চিত এখনো, তবে ওনার ফ্যামিলির সাথে কথা বলে যত জানতে পারলাম যে ওনার স্বামী বিদেশ যাওয়ার সময় কিছু টাকা এনজিওর কাছ থেকে নিছে, প্লাস উনি দেশে থাকা অবস্থায় কিছু টাকা ঋণগ্রস্ত ছিল। হ্যাঁ, তাই বিষয়টা আমরা তদন্ত করতেছি যে বিস্তারিত কি হয়েছে। তা আমাদের পরবর্তীতে বাকি তদন্ত সবকিছু বেরিয়ে আসবে আসলে ওর জন্য মৃত্যুর যে কি কারণে উনি গলায় ফাঁস দিছে বা অন্য কোনো কারণ আছে না, সেটা নিশ্চিত করবো।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যে প্রশাসনের যে আইনানুগ ব্যবস্থা, তারা কিন্তু তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করছে। দর্শক, এইরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যুর জন্য আমরা কেউ প্রত্যাশী নই। আমরা যেমনটি দেখছি স্বজনদের আহাজারি, যদি এনার কাছ থেকে, এই স্বজনের কাছ থেকে শুনতে চাই আসলে কখন কিভাবে একটু আ/ত্ম/হ/ত্যা করছে, যদি একটু বলতেন
আমার আপু।
কিভাবে। দর্শক, আপনারা যেমনটি দেখছেন বিষয়টি অত্যন্ত মর্মান্তিক। নোয়াখালী নগর টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং ভিডিওটি দ্রুত শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ঋণ গ্রহণ করবেন তাদেরকেও ঋণ দেওয়ার সামর্থ্য আছে কিনা এগুলো সব যাচাই বাছাই করে ঋণ দেওয়ার পরামর্শ এবং নিয়ে তারপরে আপনারা এই ঋণ গ্রহণ করবেন, এমনটাই কিন্তু এখানকার সংশ্লিষ্ট যারা রয়েছেন জনপ্রতিনিধি থেকে শুরু করে সবাই কিন্তু একই কথা বলছেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য।